প্রিয় বন্ধুরা, যখন একজন পুলিশ একজন সাধারণ নামাজি ভাইকে মারধর শুরু করে এবং তাকে গ্রেফতার করার জন্য এগিয়ে আসে, তখন আল্লাহর কুদরত এমন এক চমক দেখায় যা কেউ কল্পনাও করতে পারেনি। ঠিক সেই মুহূর্তে আল্লাহ এক বানর পাঠান, আর সেই বানর এমন এক করিশ্মা দেখায় যেটা দেখে পুলিশও অবাক হয়ে যায়, তাদের হুঁশ উড়ে যায় এবং তারা সেজদায় পড়ে যায়। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সেই অলৌকিক ঘটনার পূর্ণ বিবরণ শোনাতে চলেছি। আপনি এই কাহিনী শুনে শুধু অবাকই হবেন না, বরং কেঁপে উঠবেন এবং স্বীকার করতে বাধ্য হবেন যে নিঃসন্দেহে আল্লাহর কুদরত অনেক বড় এবং তিনি তার প্রতিটি নেক বান্দার দোয়া শুনেন এবং দুঃখ কষ্টে সাহায্য করেন। এই কারণে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি আপনি আল্লাহর কুদরতের ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখেন তাহলে মন থেকে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে লিখুন আল্লাহু আকবার এবং ভিডিওটি শেয়ার করে দিন যাতে আরও বেশি মানুষ এই ঘটনাটি জানতে পারে। চলুন বন্ধুরা, এখন শুরু করি। আজকের যে ঘটনা আমরা আপনাদেরকে শোনাতে চলেছি সেই ঘটনা পাঞ্জাবের বলে দাবি করা হয়। পাঞ্জাবের একটি ছোট্ট গ্রাম যার নাম সারগোধা। এই গ্রামে ছিল একজন মুসলিম যুবক, তার নাম ছিল রাইহান। তার বয়স আনুমানিক 30 বছর। এই যুবক ছিল খুবই ধার্মিক ও পরেশগার। সে 5 ওয়াক্তের নামাজ পড়ত এবং চেষ্টা করত যেন প্রতিটি নামাজ জামাতের সঙ্গে মসজিদে আদায় করতে পারে। এই কারণেই তার বেশিরভাগ সময় কেটে যেত মসজিদেই। শুধু তাই নয়, নামাজ শেষ হওয়ার পরে সে মসজিদের একটি কোণে বসে কিছু সময় কোরআন শরীফের তেলাওয়াতও করত। সে প্রতিদিন নামাজের পর কিছুটা হলেও কোরআন শরীফ পড়ত। আর এই অভ্যাস সম্পর্কে মসজিদের সকল মুসল্লি ভালো করেই জানত। তার এই ইসলাম প্রীতি দেখে গ্রামের সকল মানুষ তাকে খুব সম্মান করত এবং ভালোবাসত। সে সবার সঙ্গে ভালো ব্যবহার করত এবং সব সময় চেষ্টা করত যেন তার কারণে কারো মনে কষ্ট না লাগে। আর সে সব সময় এই চেষ্টাতেও থাকত যদি কোনো গরিব বা দারিদ্র মানুষকে সাহায্য করতে পারে। এজন্যই গ্রামের লোকজন তার চরিত্র ও ব্যবহার দেখে মুগ্ধ ছিল। কিন্তু একদিকে এই যুবকের একটি ছোট ভাই ছিল। সে ছিল একেবারেই উল্টো প্রকৃতির। সে ছিল খুবই লোভী ও বিলাসী। তার মাথায় সব সময় টাকার চিন্তা ঘুরত। সে দুনিয়ার মোহে ডুবেছিল এবং সব সময় টাকা পয়সার পেছনে ছুটত।
এরপর কিছুদিন কেটে গেল। হঠাৎ করেই একদিন তার বাবা ইন্তেকাল করলেন। এই আঘাতের পর বড় ভাই ভিতর থেকে একদম ভেঙে পড়লেন। এই কারণেই সে আরও বেশি সময় মসজিদেই কাটাতে শুরু করেন। অপরদিকে তার ছোট ভাই সব সময় এই চেষ্টা করত যে কোনোভাবে সে বড় ভাইয়ের জমি আত্মসাৎ করতে পারে এবং জমির মালিকানা নিজের নামে করে নিতে পারে। অর্থাৎ সে চেষ্টায় ছিল কিভাবে বড় ভাইয়ের জমির অংশটা নিজের নামে লিখে নিতে পারে। এ কারণেই ছোট ভাই ভিতরে ভিতরে বড় ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করে দেয়। কিন্তু অনেক দিন চেষ্টা করেও সে তার এই নিকৃষ্ট উদ্দেশ্যে সফল হতে পারে না। এরপর যখন ছোট ভাইয়ের সব পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়, তখন সে একদিন চিন্তা করল, কেননা এবার বড় ভাইয়ের সব থেকে প্রিয় জায়গা অর্থাৎ মসজিদকে ব্যবহার করা হোক। সে ঠিক করল মসজিদকে কেন্দ্র করে এমন কিছু করবে যাতে বড় ভাই মসজিদে যাওয়া থেকে বঞ্চিত হয়ে পড়ে। এজন্য ছোট ভাই একটি পরিকল্পনা করল যে সে কোনোভাবে বড় ভাইকে মসজিদের চুরির ঘটনায় ফাঁসিয়ে দেবে, যাতে করে বড় ভাই মসজিদে না যেতে পারে এবং জেলে চলে যায়। ছোট ভাই জানতো বড় ভাই পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে এবং মসজিদের সঙ্গে তার গভীর আত্মিক সম্পর্ক রয়েছে, সে মসজিদ ছাড়া থাকতে পারে না। এই কারণে ছোট ভাই চিন্তা করল, যদি সে মসজিদে না যেতে পারে তাহলে জমি ফেরত দেওয়ার শর্তে বড় ভাই নিজের জমি ছেড়ে দেবে। আর সেই জমির লোভে অন্ধ হয়ে ছোট ভাই এক গভীর ষড়যন্ত্র করে ফেলে। রাতের অন্ধকারে সেই দুশ্চরিত্র ভাই মসজিদ থেকে কিছু মূল্যবান জিনিস চুরি করে এবং সেগুলো নিজের বাড়িতে গিয়ে গোপন জায়গায় লুকিয়ে রাখে। তারপর সকালে সে পুলিশের কাছে যায় এবং বড় ভাইয়ের নামে অভিযোগ করে মসজিদে চুরি হয়েছে, আর চোর আর অন্য কেউ নয়, আমার বড় ভাই মসজিদের জিনিস চুরি করেছে। অন্যদিকে অসহায় ভাইয়ের কিছুই জানা ছিল না। সে প্রতিদিনের মতো মসজিদে যাচ্ছিল, মন থেকে আল্লাহর ইবাদত করছিল এবং প্রতিদিন নামাজের পর আল্লাহর দরবারে দোয়া করত, হে আল্লাহ, যদি আমি কোনোদিন বড় বিপদে পড়ি আপনি আমাকে অদৃশ্য সাহায্য করবেন। বন্ধুরা, ছোট ভাই মিথ্যা অভিযোগ করেছিল, তাই পরের দিন যখন বড় ভাই নামাজ পড়ার জন্য মসজিদে যাচ্ছিল তখন পুলিশ তাকে খুঁজতে খুঁজতে মসজিদের দরজায় চলে আসে। তারা তাকে জানায়, তোমায় গ্রেফতার করা হবে। এই কথা শুনে বড় ভাই আতঙ্কিত হয়ে যায়। সে পুলিশকে জিজ্ঞেস করে, আমি কি করেছি? আমার দোষ কি? আমাকে কেন গ্রেফতার করা হচ্ছে? দয়া করে আমাকে নামাজ পড়তে দিন, আমি দেরি করে ফেলেছি। তখন পুলিশ জানায়, তোমার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তুমি মসজিদের মূল্যবান জিনিস চুরি করেছ।
এই কারণে আমরা তোমাকে গ্রেফতার করতে এসেছি। বড় ভাই হতবাক হয়ে যায়, বুঝে উঠতে পারে না কি হচ্ছে। সে মাটিতে বসে পড়ে এবং আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে দোয়া করে, হে আল্লাহ, এই বিপদের সময় আমাকে সাহায্য করুন। আপনি তো ভালোভাবেই জানেন যে আমি চোর নই, বিশেষ করে মসজিদের জিনিস। হে আল্লাহ, আপনি আপনার কুদরতের মাধ্যমে এমন কিছু করে দিন যাতে সবাই বুঝতে পারে আমি নির্দোষ। এদিকে মসজিদের সামনে পুলিশের উপস্থিতি দেখে গ্রামের অনেক মানুষ জড়ো হয়ে যায়। তারা সবাই পুলিশকে বলতে থাকে, এই ছেলেটিকে আমরা ভালোভাবে চিনি, সে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, মসজিদে নিয়মিত আসে, ও কখনো মসজিদে চুরি করতে পারে না। আমরা সবাই সাক্ষ্য দিচ্ছি এই ছেলে নির্দোষ। কিন্তু এসব সাক্ষী পেয়েও পুলিশ রাজি হয় না। তারা বলে, আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে এই ছেলেটির বিরুদ্ধে, তাই আমরা তাকে গ্রেফতার করব। ঠিক তখনই ছোট ভাই সেখানে এসে উপস্থিত হয় এবং বড় ভাইকে এক পাশে ডেকে নিয়ে গিয়ে বলে, এই সব আমারই কাজ, আমি তোমার নামে মিথ্যা অভিযোগ করেছি। যদি তোমার ইজ্জত বাঁচাতে চাও তাহলে জমির কাগজ আমাকে দিয়ে দাও। তুমি যদি জমি আমার নামে করে দাও আমি তোমাকে ছেড়ে দেব, পুলিশকেও বলে দেব তুমি নির্দোষ। বড় ভাই এই কথা শুনে ভীষণ কষ্ট পায়, তার মনটা ভারী হয়ে যায়। সে বুঝে যায় এই সব তার নিজের ছোট ভাই করেছে। এদিকে ছোট ভাই তখনও কথা বলছিল, এমন সময় আল্লাহর কুদরতের এক নিদর্শন ঘটে। হঠাৎ একটি বানর সেখানে এসে হাজির হয় এবং তার হাতে ছিল সেই মসজিদের চুরি হয়ে যাওয়া জিনিস, যেগুলো ছোট ভাই চুরি করে লুকিয়ে রেখেছিল। এই দৃশ্য দেখে ছোট ভাইয়ের মুখ ফ্যাকাশে হয়ে যায়। পুলিশরাও হতবাক হয়ে যায়। তারা বুঝে যায় তারা যে ছেলেকে গ্রেফতার করতে এসেছে সে আসলে নির্দোষ। সেই বানরটি পুলিশদের নিয়ে যায় এবং দেখিয়ে দেয় যে জিনিসগুলো সে ছোট ভাইয়ের বাড়ি থেকে নিয়ে এসেছে। এই দৃশ্য দেখে সবাই বুঝে যায় চোর আসলে ছোট ভাই। এরপর পুলিশ ছোট ভাইকে গ্রেফতার করে এবং যখন তাকে জিজ্ঞাসাবাদ করা হয় তখন সে সব সত্য কথা স্বীকার করে নেয়। আর বড় ভাই সেজদায় পড়ে যায় এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে থাকে, হে আল্লাহ, আপনি আমাকে যেভাবে একটি বানরের মাধ্যমে বাঁচালেন তার জন্য আমি চিরকাল কৃতজ্ঞ।
এভাবেই গোটা গ্রামবাসীর সামনে তার নির্দোষ প্রমাণিত হয় এবং সবাই আল্লাহর কুদরতের এই নিদর্শন দেখে আরও ইমানদার হয়ে যায়। সুবহান আল্লাহ। বন্ধুরা, আবদুল্লাহ নামে এমনই একজন ব্যক্তি ছিলেন যিনি ছিলেন অত্যন্ত ধার্মিক ও নেক। তার একটি মেডিকেল স্টোর ছিল। ছোটবেলা থেকেই আবদুল্লাহ নেক ও দিনদার জীবনযাপন করতেন, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করতেন, তার সঙ্গে নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়তেন এবং কোরআনের তিলাওয়াত করেই তার অধিকাংশ সময় কাটত। বহুরাত নফল আদায় করতেন, রোজা, নামাজ ও জাকাতে সে মগ্ন ছিলেন। তার মাথায় বিয়ের কোনো স্বপ্ন আসেনি। বয়স যখন বৃদ্ধি পেল, পরিবারের লোকেরা তার উপর বিয়ের চাপ দিল। অবশেষে আবদুল্লাহ বাধ্য হয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। বিয়ের পর তার জীবন একেবারেই বদলে গেল। রাতের ইবাদত ধীরে ধীরে কমতে লাগলো, বিশেষ করে রমজানে তাহাজ্জুদও বাদ পড়ল, নামাজেও গাফিলাতি শুরু হলো। এক সময় সে পাঁচ ওয়াক্তের নামাজ থেকেও দূরে সরে গেল। এই পরিবর্তনের পর আবদুল্লাহ কঠিন সমস্যায় পড়লেন। মেডিকেল স্টোরের আয় কমে গেল, একের পর এক ঋণ বাড়তে লাগলো, সুখ সমৃদ্ধি হঠাৎ চলে গেল। তিনি ক্রমে মানসিক চাপে ভুগতে শুরু করলেন। একদিন এক গ্রাহক ঔষধ কিনতে এসেছিল। আবদুল্লাহ চাপ ও বিভ্রাটে ভুল ঔষধ দিলেন, যার ফলে গ্রাহক প্রায় বলিদান হওয়ার উপক্রম হলেন। গ্রাহক এরপর আবদুল্লাহর বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করলেন এবং তার দোকান বন্ধ হয়ে গেল, ব্যবসা অভিশপ্ত হলো। এ সময় আবদুল্লাহর বাবার স্বাস্থ্যও খারাপ হয়ে গেল। তিনি সব কিছুই বাবার চিকিৎসায় খরচ করে ফেললেন। এখন আবদুল্লাহর কাছে কিছুই রইল না। স্ত্রী তার বাবার বাড়িতে চলে গেল, ব্যবসা বন্ধ, উত্তীর্ণ ঋণ। মা ও শিশু সন্তান নিয়ে তিনি চরম হতাশার মধ্যে পড়ে গেলেন। এক সন্ধ্যায় তিনি মায়ের কোলে মাথা ঠেকিয়ে বললেন, এমন কেন আমার সঙ্গে হচ্ছে? সেই সময় তার নজরে এলো কোরআন মজিদের এক আলমারি, যা সে বহুদিন ধরে স্পর্শ করেনি। সঙ্গে সঙ্গে তার মনে হলো, আমি কতই না ভুল করেছি। তিনি উঠে অজু করে নামাজ পড়লেন। সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি জীবনের দীর্ঘ সময় আপনার প্রেম ও ইবাদতে কাটিয়েছি, কিন্তু নৈরাজ্য ও দুনিয়াবাদে আমি আপনাকে ভুলে গিয়েছিলাম। আপনি আমাকে ক্ষমা করে দিন। তারপর তিনি পুনরায় পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করতে শুরু করলেন। তাহাজ্জুদ ও কোরআনের তিলাওয়াতও নিয়মিত করতে লাগলেন এবং প্রতি রাতে নিজের ভুলে আল্লাহর দরবারে দোয়া ও তওবা করলেন। কেবলমাত্র 9 দিন কেটে যাওয়ার পরেই একদিন সেই ব্যক্তি আবারও তার কাছে এলো, যাকে সে ভুল করে ঔষধ দিয়েছিল।
তিনি এসে বললেন, তোমার দেওয়া ঔষধে আমার অবস্থা অবশ্যই খারাপ হয়েছিল, তবে আমার আসল রোগটি আল্লাহর কুদরতে মুছে গিয়েছে, আমি সব মাফ করে দিচ্ছি। এরপর সে তার মামলা তুলে নিল। আবদুল্লাহ দোকান ফিরে পেলেন, নতুন করে ব্যবসা শুরু করলেন, আয় বেড়েই চলল। তার বাবার চিকিৎসাও সফলভাবে করলেন, স্ত্রীও ফিরে এলো। বন্ধুরা, যা কিছুই ঘটে তা আল্লাহর ইচ্ছাই হয়। যদি কিছু ভালো ঘটেছে সেটি আল্লাহর বরকত, আর যদি কিছু অমঙ্গল ঘটেছে সেটি আমাদের ভুলের কারণে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে ইবাদত করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।